Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
Khargram থানার পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের মাঝিপাড়া ও কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের নগর ঘোষপাড়া এলাকায় পৃথক দুটি ঘটনায় আগুনে ভস্মীভূত হল বাড়ি, মৃত্যু হল গবাদি পশুর। সোমবার রাতে গোয়াল ঘরে আগুন লাগে পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের মাঝিপাড়া এলাকায় মুকুল বাস্তির বাড়িতে। পাশে গোয়াল ঘরে তিনটি গবাদি পশু ও ছটি ছাগল আগুনে পুড়ে মারা যায়। অন্যদিকে নগর এলাকায় একটি গোয়াল ঘরে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি গবাদি পশুর।
এবার মুরগির ছাড়।
গরুর কাছে যেতে পারছি না খুলতে, গরু খুলে।
ঘটনাটা হচ্ছে, গরু ছিল তিনটা, ছাগল ছিল ছটা।
হুম
নিয়ে ধোঁয়াতে এখন পুড়ে গেছে না কিসে পুড়ে গেছে, আমরা রাত 12টা এখন জেগেছি।
হুম।
গরু কাঁদাকাটি করেছে, তখন শব্দ সাড়া শব্দ পেয়েছি, দিয়ে কী হচ্ছে না হচ্ছে সেটা বুঝতে পারবো। কিন্তু আগুনটা তার মানে ধোঁয়া দিয়েছিলাম তো, এবার ধোঁয়া দিয়ে পুড়ে গেছে না কীভাবে পুড়ে গেছে সেটা বলতে পারছি না।
আচ্ছা।
কিন্তু গরুটা তিনটা ছিল আর ছাগল ছটা ছিল।
হ্যাঁ।
আর আমাদের বাড়ি হচ্ছে পারুলিয়া মাঝিপাড়া, লক্ষ্মী বাস্কে।
হ্যাঁ।
আমি ওই রাত্রে বিকাল 6টা 7টার দিকে আমি গরুকে ধোঁয়া দিয়েছিলাম। ধোঁয়া দেওয়ার পর আমরা গরিব মানুষ, যা খেটে খুটে এসেছি মাঠ থেকে, তাদেরকে দেওয়ার পর কী করে আগুনটা লেগে গেল সে ধোঁয়া দেওয়ার পর, কিন্তু সেটা কিছু বুঝতে পারলাম না। আমার সেই গোয়ালে আমার ছটা ছাগল ছিল, আমার তিনটা গরু ছিল, একটা গায়ে আমার এই 2 মাস বিয়ান হয়েছে, 4 কেজি দুধ দিত। তা এই গোটা আমার মানে সব মিটে গেল। তবে আমি কি করব সেটাই আমি এখানে একটা কিছু উপকার যদি হয় এই জীবের জন্যে, গরিব মানুষ, গ্রাম পারুলিয়া মাঝেপাড়া।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.